কি করলে এটা?
ঘি হচ্ছে।
আর ঘি তো হচ্ছে, এটা কি করছো?
এটাকে কড়াইয়ে দিলাম। এবার কড়াইয়ে দেওয়ার পরে হালকা করে গ্যাসটাকে সিম করে নাড়াচাড়া করতে হবে।
এটা কি জল দিয়ে আছে নাকি?
না, জল দেওয়া নাড়াতে ঘি হবে।
কতক্ষণ লাগবে?
5 মিনিট।
এই যে বন্ধুরা আপনারা দেখছেন, আস্তে আস্তে একটু লালচে ভাব চলে আসছে, মনে হচ্ছে ঘি হবে। হ্যাঁ, কেমন একটা গন্ধ করছে।
সরটা পচিয়েই তো ঘিটা হয়, এরপরে সেন্টটা বার হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, অনেকটা লাল হয়েছে।
হুম
এবার নাড়তে হবে না?
হুম 5-6 মিনিট।
কতক্ষণ লাগবে? ঘি হয়ে যাবে?
হ্যাঁ,
বাহ, এটা কি বলে, গাওয়া ঘি?
সরের ঘি।
ষাঁড়ের ঘি।
হুম
দেখি খুন্তিটা সরা, দেখি কেমন হয়েছে।
হুম
আহ, এই তো অনেকটা লালচে লালচে ভাব এসছে তো।
হুম
ও, তাহলে সত্যি সত্যি ঘি হচ্ছে, রুটি না।
না, এটা ঘি।
আচ্ছা আচ্ছা, এই তো দেখা যাচ্ছে একদম অনেকটা লাল লাল ভাব চলে আসছে।
এইগুলো যখন লাল লাল হবে আরো সুন্দর সেন্ট বার হবে, ঘিয়ের যে গন্ধটা।
ঘি তৈরি হচ্ছে, ঘি একদম সরের ঘি। এই আবার তেল ভাসছে।
তেল নয়, ঘি।
ও ঘি, ঘি ভাসছে এবার। আহ, এই তো সেন্ট বেরাচ্ছে।
এই তো এবার ঘি হয়ে গেছে পুরোপুরি।
এই তো সত্যিই তো ঘি,
হুম
সেন্ট বেরিয়েছে তো ঘিয়ের। বাহ,
এই যে এটাই এবার আসল ঘি।
এটা ঘি তৈরি হয়ে গেল। তাহলে প্রথম থেকে একবার বলো কিভাবে ঘিটা তৈরি হলো।
সরটাকে প্রথমে অনেকটা সর নিয়ে প্রথমে থালায় ভালো করে ভালো করে মাখতে হবে। মেখে মেখে তারপরে জল ঢেলে যে ননিগুলো উপরে ভাসে ওইগুলো তুলে কড়াইটাকে গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে ঘি তৈরি। এইগুলোও খাওয়া যায়।
এগুলাকে কি বলে?
সাকি
এইগুলোকে আঁকি।
মুড়ি মেখে খাওয়া হয়, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিয়ের গন্ধটা মুড়ির মধ্যে থাকে। এবার এটাকে ছেঁকে নেব।
ছেঁকে তারপর বোতলে ভরে ফেলতে হয়, তাই তো?
হ্যাঁ।
বাহ,
কি সেন্ট!
এই যে বন্ধুরা আপনারা দেখে নেন, এই যে ঘি, কিভাবে ঘি তৈরি হলো সেটা আপনারা দেখলেন। এটা হচ্ছে সরের ঘি।
বন্ধুরা বাড়িতেও ট্রাই করতে পারে।
যদি ভালো লাগে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারাও চেষ্টা করবেন। অবশেষে তৈরি হলো ঘি।
দেখলাম।
এই যে ঘি, কিন্তু এতটা সর দিয়ে এইটুকুনি ঘি,
হুম।
বাহ, খুব সুন্দর হয়েছে ঘিটা। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, সঙ্গে শেয়ার করুন।
নতুন নতুন ভিডিও পেতে।
আরও নিত্য নতুন জিনিস আমরা নিয়ে আসবো। চ্যানেলের নাম চম্পা কলি।